তখন বাংলা পক্ষের তরফে গুটি কয়েক সহযোদ্ধা এখানে জমায়েত করে কিছু দাবি সনদ নিয়ে আজকের দিনে পথসভা করছে। কি এমন প্রয়োজন পড়ল যে এই কটা ছেলে তাদের স্বাভাবিক জীবনযাপনের বাইরে বেরিয়ে এসে তারা নিজেদের প্রিয়জনদের সঙ্গে সময় না কাটিয়ে, বাড়িতে রেস্ট না করে আজকে এত এতজন বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে আজকে এসে এখানে জমায়েত করতে হলো, তাও আবার ভোটের আগে, লোকসভা ভোটের আগে। যে লোকসভা ভোটে বাংলা পক্ষ লড়ে না, বাংলা পক্ষ কোনো ভোটেই লড়ে না, কিন্তু তা সত্ত্বেও আজকে এত জমায়েত কিসের? বাংলা পক্ষ ভারতে বাঙালির অধিকার আদায়ের একমাত্র জাতীয় সংগঠন এবং সেই সংগঠন বাংলা ও বাঙালির স্বার্থে প্রতিনিয়ত লড়াই করে চলেছে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় নয়, শুধুমাত্র ফেসবুক টুইটারের মধ্যে নয়, রাস্তার রাস্তাতেও মাটি কামড়ে পড়ে আছে সহযোদ্ধারা, যাতে তারা নিজেদের দাবি সনদ, যারা জনপ্রতিনিধিত্ব করছে, যারা বিভিন্নভাবে আমাদের কথাগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে পারে বাঙালির কাছে, সেই কারণে আমরা এতজন জমায়েত করে এখানে আসি। বাংলা পক্ষ ভোটে না লড়লেও বাংলা পক্ষ আজকে এসে এখানে বাইশটা দাবি সনদ নিয়ে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের বাংলার কথাটা খেয়াল করে শুনবেন, বাংলার অসাম্প্রদায়িক রাজনৈতিক দল, বাংলার অসাম্প্রদায়িক রাজনৈতিক দল অর্থাৎ সেখানে সিপিএম হতে পারে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভূমিপুত্রের চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, ভূমিপুত্রদের ব্যবসার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, ভূমিপুত্রদের চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, ভূমিপুত্রদের ব্যবসার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা কায়েম করো, জয় বাংলা কায়েম করো। দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দেব, সেই রক্তের বন্যায়।